আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের 495টি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার 44তম উপজেলা ভোলার চরফ্যাশনে। তো চলেন শুরু করি। আমি এখন আছি চরফ্যাশন উপজেলার সবচেয়ে জনপ্রিয় জায়গা চর কুকরি মুকরিতে। আজকে আমার এই ভিডিওতে আমি দেখাবো যে আমি কিভাবে চর কুকরি মুকরিতে আসলাম, কোথায় থাকলাম, কোথায় খাইলাম, সবকিছু আমার এক ভিডিওতে পাবেন। তবে সেই জন্য আপনাকে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন প্রথম থেকে শুরু করি। চর কুকরি মুকরি যাওয়ার জন্য বেতুয়া লঞ্চঘাট হচ্ছে সবচেয়ে কাছে, কারণ ওইখান থেকেই দূরত্ব সবচেয়ে কম চর কুকরি মুকরি। তাই ঢাকা থেকে আপনাকে প্রথমে সদরঘাট আসতে হবে, সদরঘাট থেকে আপনাকে লঞ্চে উঠতে হবে কর্ণফুলি 12 অথবা কর্ণফুলি 13। দুইটা লঞ্চই ছাড়ে 7টা থেকে 8টার মধ্যে। আর এই লঞ্চগুলো কিন্তু লঞ্চ বললে ভুল হবে, মোটামুটি ক্রুজ শিপের মতো। আপনি নিচতলায় এরকম ডেক পাবেন যেখানে ভাড়া সবচেয়ে কম। দ্বিতীয় এবং তৃতীয় তলায় রয়েছে এরকম অসংখ্য কেবিন, যেগুলো আপনি 800, 1000 থেকে 2000, 3000 পর্যন্ত পাবেন। আর এই লঞ্চে কিন্তু খাবার দাবারের খুব ভালো ব্যবস্থাও আছে। এখানে রেস্টুরেন্ট আছে যেখানে আপনি বাংলা খাবার, চাইনিজ খাবার, কফি শপ সবকিছুই পাবেন। প্লাস হচ্ছে দুইটা ক্যাফেটেরিয়ার মতো আছে যেখানে বসে নদীর বাতাস উপভোগ করতে করতে রাতের ডিনারটাও সেরে নিতে পারবেন। আর যদি আপনি আমার মতো বাজেট ট্রাভেলার হন তাহলে এরকম দুইতলা বা তিনতলা দুই কেবিনের পাশে এরকম একটা ফ্রি স্পেস থাকে, যেখানে হচ্ছে আপনি এই সিট ভাড়া দিয়ে চলে আসতে পারবেন। এখানে কিন্তু এক্সট্রা 100 টাকা সিট ভাড়া দিলেই হয়।
রাতে খুব ভালো একটা ঘুম দিয়ে উঠে গেলাম। উঠার পরে এখন লঞ্চের ডেকের একদম সামনে, এখানে খুব ভালো ঠান্ডা। এই যে পিছনেই হচ্ছে বেতুয়া লঞ্চ ঘাট। এখন বাজে হচ্ছে 6টা, 8টার সময় ছাড়লো, আর এখন হচ্ছে ভোর 6টার সময় হচ্ছে এখন বেতুয়াতে নেমে যাব।
লঞ্চ ঘাট থেকে নেমে বাইক পাওয়া যায়, কিন্তু আমি এখানে লোকালের অটো দিয়ে হচ্ছে এখন চরফ্যাশন বাজারে চলে যাব 30 টাকা ভাড়া দিয়ে।
অটো থেকে নেমে গেলাম এই থানা রোডের মোড়ে। এখান থেকে বাসে এখন চলে যাব দক্ষিণ আইচা। নামার সাথে সাথে পিছনে একটা বাস চলে আসছে।
বাস থেকে দক্ষিণ আইচা বাস স্ট্যান্ডে নামার পর আবার 10 টাকা অটো ভাড়া দিয়ে আমি চলে আসলাম এই কচ্ছপিয়ার লঞ্চ ঘাটে। এখন এইখান থেকে ট্রলার ছাড়ে, স্পিড বোট ছাড়ে, আপনি আবার রিজার্ভ করেও যেতে পারবেন। আমি যেহেতু সিঙ্গেল জার্নি করতেছি আর বাজেট ট্রাভেলিং, তাই আমি ট্রলারের জন্য ওয়েট করব, যেটা 11টার সময় এখান থেকে ছেড়ে যাবে কুকরির উদ্দেশ্যে। কচ্ছপিয়া লঞ্চ ঘাটে ট্রলারের জন্য ওয়েট করতেছি। ট্রলার হচ্ছে 11টায়, মাত্র বাজে 9টা, 2 ঘন্টা কি করব? সকালবেলা যেহেতু এখনো নাস্তা করি নাই, তাই এখন একটা হোটেলে ঢুকে নাস্তা করব। নিলাম হচ্ছে ভাত, ডিম, আলু ভর্তা, ডাল। মোটামুটি 50 টাকার মধ্যে সকালের একটা নাস্তা হয়ে যাবে।
স্পিড বোটে হচ্ছে ভাড়া বেশি, আর যে লঞ্চটা আছে লঞ্চে হচ্ছে 1.5 ঘন্টা ওয়েট করতে হবে, 1.5 ঘন্টা পরে 11টার সময় ছাড়বে। তো এখন একটা এই যে ধান কাটার একটা ট্রলার পাইলাম, ওনারা যাচ্ছে কুকরিতে।
ওনাদের সাথে হচ্ছে আমি এখন চলে যাচ্ছি। এই কচ্ছপিয়া লঞ্চ ঘাট থেকে এখন যে যাচ্ছি এটা কিন্তু হচ্ছে একটা খাল, সামনেই হচ্ছে নদী। আর স্পিড বোটে যদি আপনি কচ্ছপিয়া ঘাট থেকে কুকরি ঘাট পর্যন্ত যান তাহলে ভাড়া হচ্ছে 200 টাকা, আর লঞ্চে হচ্ছে 70 টাকা ভাড়া। লঞ্চে যেতে সময় লাগে প্রায় 1.5 ঘন্টার মতো, আর স্পিড বোটে যেতে সময় লাগে 20 মিনিটের মতো। এখন বাজে হচ্ছে সকাল 9:30, জোয়ার এখনো শুরু হয় নাই, ভাটা চলতেছে, তাই এই জায়গাটাতে পানি কিন্তু এখন কম। আর ঘন্টা খানেক পরে হচ্ছে জোয়ার চলে আসবে, তখন কিন্তু পানি আরো বেশি থাকবে। মোটামুটি 20 মিনিটের মধ্যে কচ্ছপিয়া লঞ্চ ঘাট থেকে আমি একদম সাগরের যে মোহনাটা, ওই মোহনাটার কাছাকাছি চলে আসছি। একটু পরেই হচ্ছে এই নদী, যেখানে মেঘনা নদীটা হচ্ছে সাগরে মিশছে যে মোহনা, ওইটা পাড়ি দিয়ে হচ্ছে আমি কুকরিতে ঢুকবো। আর এই মোহনার জায়গাটা কিন্তু জোস, দূর থেকে দেখা যাচ্ছে কুকরিটা অস্থির লাগতেছে। হয়তো আমার ক্যামেরায় ততটা বোঝা যাচ্ছে না, বাট নিজ চোখে দেখলে আপনি বুঝবেন যে জায়গাটা আসলেই সুন্দর। প্রায় 40 মিনিটের মতো লাগলো আমার এই মোহনাটা পাড়ি দিতে। এখন আমরা কুকরির যে ঘাট আছে সেই ঘাটের কাছাকাছি, তবে এখন ঢুকতেছি আবার এই খাল দিয়ে। এই খালের মাথাই হচ্ছে সেই কুকরির ঘাট। এই খালটাই হচ্ছে সাগরের যে মোহনা, সেই মোহনা থেকে কুকরি পর্যন্ত চলে আসে। আর দুই পাশেই হচ্ছে খালের অসংখ্য এরকম কেওড়া গাছ। এখানে যদিও মানুষের তেমন কোনো বসতি কোনো কিছুই নাই, মোটামুটি সুন্দরবনের মতোই লাগতেছে। যেহেতু সুন্দরবনের যে শ্বাসমূল গুলো দেখা যায় এই খালের পাশে, এখনো যেহেতু পুরোপুরি জোয়ার আসে নাই, ওই শ্বাসমূল গুলো দেখা যাচ্ছে। কুকরির ঘাটে যাওয়ার এই খালের যে অভিজ্ঞতা এক কথায় অসাধারণ। আপনি যদি ফার্স্ট টাইম বাংলাদেশের এরকম একটা জায়গায় আসেন তাহলে মনে হবে যে আপনি অ্যামাজন জঙ্গলের মাঝখান দিয়ে ছোট নৌকা দিয়ে যাচ্ছেন। আমার ক্ষেত্রেও ঠিক এরকমটাই মনে হচ্ছে এখন।
1.5 ঘন্টার একটা অস্থির ট্রলার জার্নি করে অবশেষে নেমে গেলাম এই চর কুকরি মুকরির ঘাটে। এখন যাব এখান থেকে নারিকেল বাগান। এখান থেকে কিন্তু অটোতে যেতে হয় অথবা বাইক আছে। এক বড় ভাই, এই বড় ভাইয়ের বাইকে হচ্ছে এখন নারিকেল বাগানের দিকে যাচ্ছি। চর কুকরি মুকরির ঘাট থেকে 80 টাকা বাইক ভাড়া দিয়ে চলে আসলাম এই ডাকাতিয়া খাল পয়েন্টে। এখন আমার পিছনের এই ব্রিজটা পার হয়ে কিছুক্ষণ বাগানের ভিতর দিয়ে হাঁটলেই হচ্ছে সেই নারিকেল বাগান। ডাকাতিয়া খালটা পার হয়ে এখন এই জঙ্গলের মাঝখান দিয়ে হাঁটতেছি। নারিকেল বাগান হেঁটে যেতে 15 মিনিটের মতো সময় লাগে। এখানের চর কুকরি মুকরি কিন্তু রাস্তাঘাট একদমই নাই। তো এই যে খাল পার হইতে হয়, তারপর আবার জঙ্গলের মাঝখান দিয়ে হাঁটতে হয়। এই জন্য হচ্ছে এই যে এরকম উঁচু করে রাস্তা বানানো হচ্ছে এখন, যাতে বন্যা বা বেশি জোয়ার হলে জলোচ্ছ্বাস বা যখন ঘূর্ণিঝড় হয় তখন যাতে রাস্তা ডুবে না যায়। আর কিছুদিন পরে যদি আপনারা আসেন, 1-1.5 বছর পরে, তখন কিন্তু একদম ঘাট থেকে সরাসরি হচ্ছে বাইকে বা অটোতে করে চলে আসতে পারবেন নারিকেল বাগান। রাস্তাটা কিন্তু অসাধারণ, এদিক দিয়ে যে হেঁটে হেঁটে যাবেন এটাই কিন্তু হচ্ছে একটা অ্যাডভেঞ্চার।
10 মিনিট হাঁটার পরে চলে আসলাম আরেকটা খালের সামনে। এই খালটা এখন 10 টাকা একটা নৌকা দিয়ে পার হলেই উল্টা পাশেই হচ্ছে সেই নারিকেল বাগান। আর আমার পিছনেই হচ্ছে সেই চর কুকরি মুকরির নারিকেল বাগানের ওয়াচ টাওয়ারটা। এখান থেকেই আসলে পুরো দ্বীপটা বা পুরো সমুদ্রের মোহনাটা ভালো করে দেখা যায়। এখন দেখি, যদিও পেটে ক্ষুধা লেগে গেছে, তারপর চেষ্টা করি একটু উপরে উঠে দেখতে। কষ্ট হলেও আটতলার সিঁড়ি বেয়ে উঠে গেলাম ওয়াচ টাওয়ারটার উপরে। এখানে উঠার পরে কষ্টটা কিন্তু এক মুহূর্তে গায়েব হয়ে গেল। এত সুন্দর ভিউ। এই যে পিছনে হচ্ছে সেই খালটা, যেই খালটা পাড়ি দিলেই নারিকেল বাগান। আর আমার পিছনের এটাই কিন্তু হচ্ছে বঙ্গোপসাগর। খালগুলো এসে সাগরের সাথে ঠিক এই জায়গাটাতেই কিন্তু মিলে যায়। এখান থেকে যতদূর চোখ যায় সাগর, সমুদ্র, যাই বলেন না কেন। আমি যেহেতু আসছি উইকডেজে, তাই পর্যটকের সংখ্যা একেবারেই কম, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে। একদম নীরব নিস্তব্ধ একটা এলাকা, মনে হচ্ছে শুধু আমি ছাড়া আশেপাশে আর কেউ নেই। নৌকায় করে খালটা পাড়ি দিচ্ছি, আর পিছনে হচ্ছে আমার নৌকার মাঝি। জানি না ঠিক মতো চালাইতে পারবে কিনা, নাকি খালের মাঝখানে যে আবার ডুবাই ডুবাই দিবে, ভয়ে আছি। অবশেষে চলে আসলাম চর কুকরি মুকরির নারিকেল বাগানে। যদিও জায়গাটার নাম হচ্ছে নারিকেল বাগান, কিন্তু এখানে কিন্তু নারিকেল গাছের পাশাপাশি প্রচুর পরিমাণে খেজুর গাছ আছে, প্লাস হচ্ছে কেওড়া গাছও দেখা যায়। আর এই নারিকেল বাগানের ভিতরেই কিন্তু হচ্ছে আমি এখন ক্যাম্পিং এর জন্য তাঁবুটা ঠিক করব। প্লাস হচ্ছে এখানে একটা ছাউনিও আছে, এই যে আমার পিছনে, এখানে বসে আপনি আড্ডাও দিতে পারবেন। সামনেই হচ্ছে সমুদ্র। এই জায়গাটা হচ্ছে তাঁবুর জন্য পারফেক্ট, কারণ উপরে গাছ আছে, নিচে ছায়া, প্লাস হচ্ছে নিচে বালি আছে। যেই ফোমটা দেওয়া হয় এটা বেশি মোটা না, তাই বালির উপরে যদি আপনি ঘুমান তাহলে কিন্তু খুব বেশি ব্যথা লাগবে না, মোটামুটি আরামই লাগবে। কিন্তু মাটির উপরে ঘুমাইলে বা মাটির উপরে তাঁবুটা গাড়লে কিন্তু ব্যথা লাগে পিঠে রাতে ঘুমানোর সময়। এটা হচ্ছে দুইজনের টেন্ট, দুইজন থাকার মতো স্পেস আছে। 400 টাকা ভাড়া, কিন্তু আজকে যেহেতু টুরিস্ট একবারেই নাই, তাই আমি 200 টাকায় হচ্ছে পেয়ে গেলাম। তাঁবুর হচ্ছে দুই পাশ দিয়েই খোলা যায়। আমি হচ্ছে যেই পাশে সমুদ্রটা ওই পাশে হচ্ছে খোলা রাখছি, যাতে ঘুম থেকে সকালবেলা উঠার পরেই বিকালে সন্ধ্যায় হচ্ছে সমুদ্রটা দেখতে পারি। চর কুকরি মুকরিতে শুধুমাত্র এই নারিকেল বাগানই আপনি ক্যাম্পিং করে থাকতে পারবেন, আর কোথাও কিন্তু সেই ব্যবস্থা নেই। কারণ এই নারিকেল বাগানে ওয়াশরুম, নলকূপের পানিরও কিন্তু ব্যবস্থা আছে। এই নারিকেল বাগানে তাঁবু বা খাবারের কিন্তু একটা মাত্রই হোটেল, এবং সেটা হচ্ছে জাহিদ ভাইয়ের হোটেল। পাশেই হচ্ছে ওনার স্ন্যাক্সেরও কিছু ব্যবস্থা আছে, আপনি চাইলে চা কফি এগুলা খেতে পারবেন। পাশে যদিও স্ন্যাক্স এর জন্য আরেকটা দোকান আছে। আর ওনার খাবার হোটেলের সামনেই কিন্তু হচ্ছে একদম সি ভিউটা, খেতে খেতে অস্থির একটা ভিউ পাওয়া যায়। আর এখানে বিকালবেলা বসে হচ্ছে আরাম করার জন্য বেশ ভালো চেয়ারের ব্যবস্থাও আছে। উনি ছাড়া কিন্তু এখন আর কেউই এই সার্ভিসটা দিচ্ছে না, তাই আমি ওনার কাছ থেকেই তাঁবুটা নিলাম। আর তাঁবু টাবু সবকিছু সেট আপ করে ফ্রেশ হয়ে এখন হচ্ছে খাবার পালা। দুপুরের খাবার শেষ করে ভাবতেছি একটা ঘুম দিব লম্বা। ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে আসলাম দুপুরের খাবার খাইতে। আজকের মেনু হচ্ছে এই দেশি মুরগি আর ভাত আর হচ্ছে আলু ভর্তা। ২০০ টাকার প্যাকেজ এখন খাবো, এছাড়া আর কোনো অপশন নাই যে আপনি চুজ করবেন।
অনেক মজা, খাওয়া কিন্তু খুব সুস্বাদু। জাহিদুল ভাই নিজে রান্না করে, খুবই সুস্বাদু রান্না। আমাদের অপোজিট সাইড হচ্ছে বিচ, বিচটা দেখেন, আমরা বিচের পাশে বসে খাইতেছি।
আমরা দুইজনে হচ্ছে সামনের বিচে গোসল করলাম, গোসল টোসল করে ফ্রেশ হয়ে তারপর খাইতে আসছি। দুপুরে খাওয়া দাওয়ার পর হচ্ছে সোহাগ ভাই আর আমি দুইজনে খুব ভালো একটা ঘুম দিলাম দুই টেন্টে। তারপর হচ্ছে উঠে এই পূর্ব দিকের যে বিচটা আছে নারিকেল বাগানের পাশে, এখানে দুইজন মিলে অনেক হাঁটাহাঁটি করলাম। এই বিকেলের ওয়েদারে এই জায়গাটা কিন্তু জোস।
আর
আপনারা যদি কেউ আসেন তাহলে অবশ্যই অবশ্যই এই বিকালের টাইমে এই পূর্ব দিকটাতে আসবেন। হ্যাঁ সোহাগ ভাই।
তা আমি আসলে বলতে চাই যে আমি এখানে ফার্স্ট টাইম আসছি, তা আমি মনে করি সবাই রিল্যাক্সের জন্য আপনারা অবশ্যই এখানে আসবেন, এখানে একদিন স্টে করবেন।
হ্যাঁ,
স্টে না করলে আসলে এখানে এটার মজাটা পাবেন না। ওকে।
আসলে এটা হচ্ছে মানে এটার মতো রিল্যাক্স ট্যুর বা ট্রিপ আপনি আর কোথাও পাবেন না। মানে এত রিল্যাক্স। আপনি সকালবেলা হচ্ছে লঞ্চ থেকে নামার পরে এখানে আসতে হয়তো বা ১১টা ১২টা, দুপুরে খাবারের পর কিন্তু বিশাল একটা টাইম, তারপরে আবার রাতের একটা টাইম আছে।
আর এখান থেকে সূর্য উদয় এবং সূর্য অস্ত দুইটাই দেখা যায়। তো আমরা এখন সূর্য অস্ত অপেক্ষায় আছি, কালকে সূর্য উদয়টা দেখবো।
হ্যাঁ ইনশাল্লাহ দুই ভাই একসাথে।
আর বাইরে আরেকটা কথা বলি, মাঝখানে কিন্তু এখন অনেকগুলো পর্যটক চলে আসছে। এখন মোটামুটি অনেকগুলো টেন্ট হয়ে গেছে। কেউ রিল্যাক্স অথবা খরচের কথা চিন্তা করে আসতে চান তাহলে ছুটির দিনগুলো বাদে আসলে বেশি ভালো হয়।
হ্যাঁ আমরা কিন্তু এই যে উইকডেজে মাঝখানে আসছি এই জন্য কিন্তু মানে মোটামুটি একটু কমই পাইছি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ, এই নারিকেল বাগানের এখানে কিন্তু কোনো নেটওয়ার্ক বলতে কিচ্ছু নাই, এবং এটার খুব ভালো একটা বেনিফিট আছে যে নেটওয়ার্ক নাই, এই জন্য মোবাইল টিপতে পারতেছি না, এবং পুরোটা বিকাল হচ্ছে এই পুরো নারিকেল বাগানের আশপাশ যা আছে পুরোটা ঘুরে দেখলাম। অস্থির একটা জায়গা। আপনারা চেষ্টা করবেন চর কুকরি মুকরির নারিকেল বাগানে ক্যাম্পিং করার জন্য বা রাতে থাকার জন্য, তাহলে আসলে এটার বেস্ট ভিউটা পাবেন, বিশেষ করে বিকালের দিকে।
রাতে খাবারের জন্য হাঁস প্রস্তুত করা হচ্ছে। রাতের ডিনারে হচ্ছে হাঁস, ভাত আর ডাল।
চলে আসলাম রাতের খাওয়া দাওয়া করতে। চলে আসছে যে আমাদের হাঁস ভুনা, ভাত আর হচ্ছে ডাল ভুনা। খেয়ে দিয়ে ঘুমায় যাব। এখন বাজে হচ্ছে সকাল ৬টা। ঘুম থেকে উঠলাম, সূর্য এখনো উঠে নাই। বাইরে এখানে প্রচুর ঠান্ডা, কিন্তু টেন্টের ভিতরে তেমন একটা ঠান্ডা নেই। গতকালকে রাতে হচ্ছে আমরা খেজুর বাগান থেকে আমাদের টেন্টটা নিয়ে আসছি এই হোটেলের সামনে, মানে একদম সমুদ্রের পাড়ে। তো রাতে হচ্ছে ঘুমাইছি, আমার সামনের যে জায়গাটা একদম এই জায়গা পর্যন্ত হচ্ছে জোয়ারের পানি চলে আসে। তো সমুদ্রের যে ঢেউটা বারবার হচ্ছে এখানে আইসা পড়তেছে, ওইটার যে সাউন্ড, অস্থির একটা সাউন্ড। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। মানে ধরেন যে আপনি কক্সবাজার সি বিচে একদম বালির ওপরে রাতে টেন্ট করে ঘুমাইলেন, যেরকম সাউন্ড আসবে সেম হচ্ছে
এরকম সাউন্ড।
এই যে দেখেন আমার পিছনে হচ্ছে এই জোয়ারের পানিগুলো, আর এই পিছনে হচ্ছে এই যে আমার টেন্ট, এই পর্যন্ত পানি আসে জোয়ারের। আর আমার টেন্টের পিছনেই কিন্তু হচ্ছে যে খেজুর বাগানটা।
এখন বাজে হচ্ছে 6:30। এই যে আমার পিছনে হচ্ছে এই যে পূর্ব দিকে সূর্যোদয় হচ্ছে, সিনটা জোস। সেই তাঁবুতে শুয়ে শুয়ে আপনি এখানে সূর্যোদয় দেখতে পারবেন। অসাধারণ একটা দৃশ্য, সেই লাগতেছে। মানে এখন মনে হইতেছে যে খেজুর বাগান থেকে বের হয়ে এখানে আইসা ক্যাম্পিং করলাম, ভালোই হয়েছে।
ক্যাম্পিং থেকে বিদায় নিয়ে এখন চলে আসলাম আবার সেই খাল পাড়ে। এই খাল পার হয়ে এখন আমরা চলে যাব কুকরির ঘাটে। আর ক্যাম্পিং এ আমার টোটাল কিন্তু খরচ হয়েছে 700 টাকা, যার মধ্যে হচ্ছে টেন্ট ভাড়া ছিল, প্লাস হচ্ছে দুপুরবেলা দেশি মুরগি, আলু ভর্তা, ডাল ভাত, আর রাতে হচ্ছে ডাল ভুনা, হাঁসের মাংস আর হচ্ছে ভাত। এই সবগুলো হচ্ছে একসাথে হচ্ছে গিয়ে আমার 700 টাকা কস্টিং করেছে। আমি কিন্তু এই চর কুকরি মুকরি থেকে তারুয়া দ্বীপে যাইনি, কারণ তারুয়া বিচে যেতে হলে এই খালপাড়ের ঘাট থেকে হচ্ছে রিজার্ভ করে তারপরে যেতে হয়। যেহেতু আমি সিঙ্গেল মানুষ, তাই রিজার্ভ করে আমার জন্য কস্টিং বেশি পড়ে যাবে, এই জন্য আমি যাচ্ছি না। তবে আপনারা যদি বেশি হন বা গ্রুপ বেশি হন তাহলে কিন্তু 1500 টাকার ভিতরেই হচ্ছে আসা যাওয়ায় আপনি তারুয়া বিচ দেখে আসতে পারবেন। সকালবেলা এই খাল পার হলে আরেকটা ঝামেলা, যেহেতু ভাটার সময়, তাই হচ্ছে এখানে খালের একদম নিচু পর্যন্ত পানি, অনেক দূর কাদা হচ্ছে, হেঁটে তারপরে আসতে হয়। নৌকার মধ্যে হচ্ছে কাদা ভরে যাবে, তাই পা হচ্ছে নিচে দিয়ে রাখলাম। খাল পার হয়ে আবারও সেই বাগানের ভিতর দিয়ে হেঁটে চলে যাব এখন ডাকাতিয়া খালের মুখে। ওইখান থেকে হচ্ছে বাইকে করে কুকরির ঘাটে চলে যাব। যেহেতু সকালে বের হইছি, আর কুকরির ঘাট থেকে কচ্ছপিয়া ঘাটের প্রথম যে লঞ্চটা এটা ছাড়ে হচ্ছে সকাল 8টায়, তাই এখন বাজে হচ্ছে 7:30। ওইটা ধরার চেষ্টা করব, তাহলে হয়তো 9:30টার মধ্যে কচ্ছপিয়া পৌঁছাইতে পারলে 10টা 10:30টার ভিতরে হয়তোবা চরফ্যাশনে থাকতে পারবো। চর কুকরি মুকরিতে থাকার জন্য রেস্ট হাউস বা ডাক বাংলো শুধুমাত্র কিন্তু বন বিভাগের এক, তবে এখানে প্রচুর হোমস্টে আছে।
কালকে যে ভাইয়ার বাইকে আমরা গেছিলাম ওনার নাম্বার রেখে দিছিলাম, আজকে আবার ওনাকে কল দিয়ে ওনার বাইকেই হচ্ছে কুকরির ঘাটে যাচ্ছি। আর বাই the way, সোহাগ ভাইয়ের সাথে কিন্তু আমার এই ট্যুরে এসেই পরিচয়, আগে কিন্তু চিনতাম না।
কুকরি মুকরিতে আসছিলাম ট্রলারে করে, আর এখন কুকরি থেকে কচ্ছপিয়া যাচ্ছি লঞ্চে করে। আর এই লঞ্চগুলোই কিন্তু এখানকার স্থানীয় মানুষের যাতায়াতের জন্য ব্যবহৃত হয়। চর কুকরি মুকরি থেকে কচ্ছপিয়া ঘাটে সকাল 8টা থেকে শুরু হয়, 1 ঘন্টা পর পর এই লঞ্চগুলো ছেড়ে যায়। আবার কচ্ছপিয়া থেকে চর কুকরি মুকরি সকাল 11টা থেকে 1 ঘন্টা পর পর ছেড়ে আসে। এই চর কুকরি মুকরিতে আসা যাওয়ার খুব ভালো একটা রুলস বা ওয়ে আছে। গতকালকে আমি আসার সময় যে খালটা দিয়ে আসছিলাম ওই খালটা দিয়ে কিন্তু আজকে আবার যাচ্ছি না, কারণ ওইটা হচ্ছে ওয়ান ওয়ে। শুধুমাত্র চরকুকরিতে আসার সময় আপনি ওটা দিয়ে আসতে পারবেন, যাওয়ার সময় আবার আজকে এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি আমার পিছনে এই রাস্তাটা দিয়ে বা এই নদীটা দিয়ে হচ্ছে যেতে হয়। আজকে যেখান দিয়ে যাচ্ছি এই ভিউটা আরো অস্থির। আমি বিভিন্ন সময় হলিউডের মুভিতে অ্যামাজন নদী জঙ্গলের যে ভিউ দেখি সেই ভিউটার কথা বারবার মনে পড়ে যাচ্ছে। দুই পাশেই হচ্ছে চর, ওখানে কোনো মানুষজন কিছু থাকে না, সব হচ্ছে জঙ্গল গাছগাছালি, আর পাশে হচ্ছে এই বিশাল মেঘনা নদী, সামনেই হচ্ছে সাগরের মোহনা। আমার কাছে মনে হয় যে আপনি চরকুকরিমুকরিতে যেভাবে আসেন না কেন, যাওয়ার সময় আপনার এই লঞ্চে যাওয়া উচিত। অন্তত এই ভিউটা দেখলে সারা জীবন মনে থাকবে। অসাধারণ একটা view।
So many times I've heard promises of romance, but there's something about you that makes me believe in another chance. Can't explain what I'm sensing. Every part of me trembling as I feel that you got through my defense. And I should know by now to always touch the ground, but how I forget. Enchanted by your face, I found my perfect place. So don't wake me up.
Launch থেকে নেমে বাসে চলে আসলাম চরফ্যাশন। এখন বাজে সকাল 11টার মতো। এখন হচ্ছে সকালের নাস্তা করব এই নিরালা হোটেলে। এটা নাকি এই চরফ্যাশনের সবচেয়ে ভালো একটা হোটেল। আর এখানে একটা ছানার মিষ্টিও পাওয়া যায়, দেখি ট্রাই করে। আগে হচ্ছে নাস্তা করব রুটি আর ভাজি দিয়ে, আর এরপরে হচ্ছে ছানার মিষ্টিটা খাবো। এখানে কিন্তু পাশাপাশি লুচিও পাওয়া যায়, কিন্তু আমি যেহেতু তেল পছন্দ করি না তাই হচ্ছে সাদা রুটি নিলাম। ভাজি আর ডালের মিক্সটা কিন্তু অস্থির। নাস্তা শেষ, এখন হচ্ছে এক পিস সেই ছানার মিষ্টিটা নিলাম। মিষ্টিটা হচ্ছে স্পঞ্জ টাইপ, কিন্তু স্পঞ্জের মতো এত বেশি নরম না, তবে খেতে জোস। আর এটার প্রাইস হচ্ছে 25 টাকা পিস।
আমি এখন আছি চরফ্যাশনের সেই বিখ্যাত জ্যাকব টাওয়ার বা চরফ্যাশন টাওয়ারের সামনে। এই জ্যাকব টাওয়ারটি হচ্ছে উপমহাদেশের সবচেয়ে উঁচু টাওয়ার। এটি হচ্ছে 16 তলা বিশিষ্ট একটি বিল্ডিং। এটি 2018 সালে উদ্বোধন করা হয়, আর তখন যে এখানকার এমপি ছিলেন তার নামানুসারেই কিন্তু এটির নামকরণ করা হয় জ্যাকব টাওয়ার। কিন্তু 5ই আগস্টের পর থেকে এখন এটার নাম হচ্ছে চরফ্যাশন টাওয়ার। আর এই চরফ্যাশন টাওয়ারের পাশেই হচ্ছে চরফ্যাশন খাসমহল জামে মসজিদ।
100 টাকা দিয়ে টিকিট কেটে এখন আমি চরফ্যাশন টাওয়ারের উপরে উঠবো। এটার দোতলা থেকে হচ্ছে লিফটটা, এখন দোতলায় উঠতেছি। এরপর একটা ক্যাপসুল লিফট দিয়ে একদম 16 তলার উপরে উঠে যাব। লিফট থেকে নামার পর আরো দুইটা সিঁড়ি বেয়ে একদম উপরে উঠতে হবে
বেস্ট ভিউটা দেখার জন্য। এটা কিন্তু খোলা থাকে সকাল ৯টা থেকে রাত্র ৮টা পর্যন্ত।
একদম টপ ফ্লোরে এখন আমি, চারদিকে গ্লাস দেওয়া, গ্লাস থেকে যদিও বাইরেটা পরিষ্কার দেখা যাচ্ছে না বা ক্লিয়ার দেখা যাচ্ছে না, তবে এখানে এক ছোট একটা শপ আছে যেখানে হচ্ছে আপনি স্ন্যাক্স খেতে পারবেন। সো ফ্যামিলি নিয়ে আসলে এখানে হাফ অ্যান আওয়ার টাইম আশা করি স্পেন্ড করতে পারবেন। টপ ফ্লোর থেকে আরো দুইটা ফ্লোর নিচে চলে আসলাম। এখানে কোনো গ্লাস দেয়া নেই, রেলিং দেয়া আছে। এখান থেকে খুব ভালো একটা ভিউ পাওয়া যায়। তবে যেমনটা আমি আশা করেছিলাম ওরকম কোনো ভিউ নাই, চারিদিকে শুধু গাছপালা, তেমন কোনো মনুমেন্টস বা অন্য কোনো কিছু আসলে দেখা যায় না। আর রোদ যেহেতু, সেহেতু দূর থেকে হচ্ছে কোনো দ্বীপ টিপ কোনো কিছু দেখার আসলে কোনো সম্ভাবনাও তেমন একটা নাই। তবে এখানের ওয়েদারটা জোস, ভালো ঠান্ডা আছে। এই জ্যাকব টাওয়ার ঘোরার মাধ্যমেই আমার চরফ্যাশন উপজেলা ঘোরাঘুরি শেষ হয়ে গেল। আমার এই পুরো চরফ্যাশন উপজেলা ঘুরতে কত টাকা খরচ হলো তার ফুল ডিটেলসটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।